হেই গাইস, আসসালামু আলাইকুম। এখন একটু পরে আমার বাসায় আমার ছোট বোন মোমো আসবে, তো ওর জন্য আমি আজকে নুডলস আর শর্টকাটে ক্যামেরা বাইনে এদিকে আসো, শর্টকাটে ওর জন্য আমি চিকেন বিরিয়ানি করছি আর নুডলস করছি আর সালাদ করছি। দেখবো আজকে বোনের রিভিউ নিবো ওর কেমন লাগে। আচ্ছা ঠিক আছে, তো আমি নুডলসটা করে বাইরে ফেলি। আল্লাহ, এটা দিয়ে ইয়ে হচ্ছে না, যে গরম, গরমের মধ্যে না রান্না বান্না করা অনেক কষ্ট, দিনের বেলা তো গাইস আরো কষ্ট। মানে একটা রাঁধুনি বলতে পারবে যে রান্না বান্না করা দিনের মধ্যে, মানে এই গরমের মধ্যে কত কষ্ট, কেউ মনে আসছে। এই যে গাইস আমার বিলাভ সিস্টার চলে আসছে। এটা ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক। আসো, ঈদ মোবারক দাও সবাইকে।
এই যে রাজা আমার একমাত্র ভাগ্নি, ঈদ মোবারক।
ইবা।
এই যে মুমু এখন নুডলসটা টেস্ট করবে। এখানে আমি কত কথা বললাম, ওই যে বরাবরের মতো আমার মাইক্রোফোন আবার অফ। তো যাই হোক, ও এখন নুডলস টেস্ট করবে। আর আমি ওকে আগের থেকে বলতেছিলাম, বোন তুই ভালো হইলেও বলিস ভালো, খারাপ হইলেও বলিস ভালো, আমার মান সম্মানের ব্যাপার। তো যাই হোক, ও এখন টেস্ট করবে। ও ভালোই বলছে, যাক ওর ভালো মান বলা মানে আমার খুব খুশি। আর এখানে আমরা দুই বোন মিলে কত কথা যে বলছি, ওফ, ও একটা কথাও রেকর্ড হয় নাই। তো সবাই আমাদেরকে টুইন্স ভাবে, আমরা ওইটাই বলতেছিলাম যে আমি মুন্নি ও মুমু। এখানে আমি আমার ভাগ্নি রাউজাকে আস্ক করতেছিলাম, বলো তো কোন ফিশের কালারটা তোমার বেশি ভালো লাগে? ও বলতেছে আন্টি আমার পার্পেল কালারটা বেশি ভালো লাগে। আমি বললাম কি রে, আমারও তো পার্পেল কালার বেশি ভালো লাগে। আর আমার আম্মা বলে কি জানেন, এগুলো কাচকি মাছ। এখানে আমার বোন আমার জন্য এই চকলেট বক্সটা নিয়ে আসছে, তো একটু পরে আমি এটা খাবো আর আপনাদেরকে রিভিউ দিব। এই চকলেটগুলো আমি এখন টেস্ট করব। আর আমি কত কথা যে বললাম, ওই যে আমার মাইক্রোফোন আবার অফ, দূরও আর ভালো লাগে না, বুঝছি এবার আমাকে নিউ মাইক্রোফোন কিনতে হবে। তো যাই হোক, এই যে আমি এখন চকলেটটা খুলবো আর এই ইয়াম্মি ইয়াম্মি চকলেট আমি আমার মুখে দিব, আর ব্লাস্ট হয়ে গেছে চকলেটের। গাইস মধু মধু, পুরাই মধু ছিল, একদম রসমালাইয়ের মতো টেস্ট ছিল। আমি এটাই বলতেছিলাম, অনেকে আমি ছিল চকলেটগুলা, আপনারাও চাইলে ট্রাই।
তো এখন আমার বোন চলে যাবে, ওকে বিদায় দেওয়ার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আর আমার বোনের বোনের মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।